রাত তখন প্রায় 10টা। বিছানার পাশে বসে আয়নার সামনে বসে ঠোঁটে লাল টুকটুকে লিপস্টিক লাগাচ্ছিল রূপা। আর এদিকে তার স্বামী সোহেল রাতে খাবার খেয়ে সিগারেট খাওয়ার জন্য ঘরের বাইরে গিয়েছিল। সোহেল ঘরের ভিতর চলে এসে বিছানায় উঠে বসলেন। এমন সময় রূপা সোহেলের কাছে গিয়ে সোহেলকে জিজ্ঞেস করলো, দেখো তো আমাকে কেমন লাগছে? সোহেল বলল, আজ তো তোমাকে নতুন লাগবে না, প্রতিদিন যেমনটা লাগে আজকেও তেমনটা লাগবে। রূপা বলল, এমনভাবে বলছো কেন? কাল তোমার ছুটি, কাল তো তুমি বাড়িতে থাকবে, তার জন্য আজকে রাতে একটু সেজেছি। সারাদিন অফিস করো, তুমি তো আমাকে দেখার সুযোগই পাও না, আজ রাতটা তুমি আমাকে একটু মন ভরে দেখে নাও। তখন সোহেল বলল, তোমাকে তো দেখছি 5 বছর ধরে, আর কি দেখার বাকি আছে? অনেক রাত হয়ে গেছে, আমি ঘুমাবো, আমাকে ঘুমাতে দাও। তারপর রূপা বলল, না, আজকে তুমি ঘুমাতে পারবে না, আজকে তুমি আমাকে আদর করবে, কতদিন ধরে তোমাকে কাছে পাই না, আজকে রাতে তোমাকে ছাড়বো না। সোহেল বলল, এত আদিক্ষেতা করো না, আমাকে ঘুমাতে দাও। এই বলে বিছানাতে শুয়ে পড়ল। আর রূপা বসে বসে ভাবছে, তুমি যাই করো না কেন তোমাকে আজকে আমি ছাড়ছি না। এ কথা বলে বুকের কাপড়টি ফেলে দিল। ফেলে দিয়ে সোহেলকে জড়িয়ে ধরল। সোহেল রাগের মাথায় রূপাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, অনেক রাত হয়েছে, ঝামেলা করো না, ঘুমিয়ে পড়ো। তখন রূপা আর কোনো কথা না বাড়িয়ে বিছানার পাশে বসে রইল। এদিকে সোহেল ঘুমাচ্ছিল, রূপা বিছানার পাশে বসেছিল। তখন রাত প্রায় আনুমানিক 3টা বেজে গেছে। রূপা ঘর থেকে বেরিয়ে গেল। বেরিয়ে এসে সিঁড়িতে বসে আছে। এমন সময় পাশের রুমের হাবিব বেরিয়ে আসলো ঘর থেকে। হাবিব সাহেব রূপাকে দেখে বলল, ভাবি, এত রাতে আপনি এখানে বসে আছেন কেন? রূপা বলল, ঘরে ভালো লাগছিল না, তাই ভাবলাম সিঁড়িতে একটু বসে থাকলে ভালো লাগতে পারে। রূপার কথার জবাবে হাবিব বলল, কি বলছেন ভাবি, কাল তো আপনার স্বামীর ছুটি, ঘরে গিয়ে দুজন মিলে আনন্দ করেন। রূপা বলল, আনন্দ করা আমার ভাগ্যে নেই, আমার স্বামী আনন্দ করতে পছন্দ করে না, আমাকে এখন আর সহ্য হয় না, আমাকে দেখলেও রেগে যায়, আমাকে দেখলে মনে হয় আমি যেন ওর বিপদ হয়ে আছি। তখন হাবিব ভাবল, আমি একটু সুযোগ নিয়ে দেখি, আপনি চাইলে স্বামীর সুখটা কিন্তু বাহির থেকেও নিতে পারেন ভাবি। তখন রূপা বলল, কি বলছেন, স্বামীর সুখ বাহির থেকে নেব কেমন করে? হাবিব রূপার হাতটি ধরে ফেলল। রূপাকে বলল, ভাবি, এখন আপনার কেমন লাগছে? আপনার কাছে ভালো লাগছে না? রূপা বলল, আমার শরীরটা শিউরে উঠছে, আমার স্বামীকে খুব কাছে পেতে ইচ্ছে করছে। হাবিব রূপাকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো। রূপা সকালবেলা গোসল করে ওয়াশরুম থেকে বের হচ্ছিল। এমন সময় দোলা বেগম সেখানে গিয়ে বলল, তুমি যখন সকালবেলা ওয়াশরুম থেকে বের হও না, এটা প্রতিদিন দেখতে দেখতে আমি ভাবি কবে একটা সুখবর পাবো, কবে আমি দাদি হতে পারবো। তখন রূপা বলল, দাদি হওয়ার কথা ভাববেন না, দাদি হওয়ার কথা ভুলে যান। দোলা বেগম বলল, কি বলছো বৌমা, দাদি হওয়ার কথা ভুলে যাব কেন? তুমি এ বাড়ির বউ, আমার ছেলের বউ, তুমি মা হবে, এটাই তো স্বাভাবিক। আর তুমি বলছো আমি দাদি হওয়ার কথা ভুলে যাব? এমন কথার জবাবে রূপা বলে, সন্তান কোথা থেকে আসবে? আপনার ছেলে তো আমাকে সময় দেয় না, আপনার ছেলেকে ধরতে গেলে যত সব বাহানা শুরু করে দেয়। স্বামীর আদর, স্বামীর সুখ কীরকম সেটা তো আমি ভুলেই গেছি। এমন কথা বলে রূপা সেখান থেকে চলে গেল। দোলা বেগম বলল, বৌমা এমন কথা বলল কেন? হাবিব রুমে একা একা শুয়েছিল। এমন সময় রূপা সেখানে গিয়ে হাবিবকে বলল, আমি তোমার রুমে চলে আসলাম। হাবিব বলল, ভালো করেছো, কিন্তু কেউ দেখেনি তো?
রূপা বলল, কেউ দেখেনি, আর কেউ দেখলে দেখুক, আমার এখন তোমার আদর পেতে ইচ্ছে করছে, তুমি আমাকে এখন আদর করবে। হাবিব বলল, তোমার স্বামী তো আজকে বাড়িতে আছে, আজকে আদরটা তোমার স্বামীর কাছ থেকে নিতে। রূপা বলল, স্বামী যদি আমাকে আদর করত তাহলে কি আমি তোমার কাছে আদর চাইতাম? স্বামী আদর করে না বলেই তো আমি তোমার কাছে আদর চাচ্ছি। তুমি কি এখন আদর করবে নাকি আমি রাস্তায় গিয়ে কারো কাছ থেকে আদর নিয়ে আসবো? তারপর হাবিব রূপাকে বিছানায় শুয়ে ফেলল। যেতে যেতে 3 ঘন্টা হয়ে গেল। তারপর রূপা হাবিবের ঘর থেকে বের হচ্ছিল, কিন্তু রূপা খেয়াল করেনি রূপার লিপস্টিক ঠিক নেই। এমন করে ঘরের বাইরে চলে গেল। ড্রয়িং রুমে সোহেলের বাবা আর মা বসে কথা বলছিল। এমন সময় সোহেল এসে বলল, মা, তোমার বৌমা কোথায় গেছে? তোমার বৌমাকে দেখছি না যে। দোলা বেগম বলল, তোর বউ কোথায় গেছে সেটা আমি জানি, আর আজকে তুই বাড়িতে আছিস, আজকে তুই বউকে সময় দিবি, তা না করে তুই তোর মতো ব্যস্ত থাকিস কেন রে? তুই নাকি বৌমার সাথে এখন ভালোভাবে কথাই বলিস না? সোহেল বলল, ভালোভাবে কথা বলার কি আছে? সবসময় কি ভালোভাবে কথা বলতে হবে? বৌমার প্রয়োজনে তোকে কাছে থাকতে হবে, কারণ বৌমা হচ্ছে তোর বউ। বাবার কথার জবাবে সোহেল বলল, তোমরা কি তোমার বৌমাকে নিয়ে আমাকে নাচতে বলছো? তোমার বৌমাকে নিয়ে সবসময় নাচানাচি করবো নাকি? এমন সময় বাইরে থেকে রূপা চলে আসলো। রূপাকে দেখে রূপার শাশুড়ি বলল, বৌমা কোথায় গিয়েছিলে তুমি? সোহেল তোমাকে খুঁজছে, সোহেল আজ বাড়িতে আছে, তুমি বাইরে না গেলেও পারতে। রূপা বলল, আপনার ছেলে বাড়িতে আছে তাতে আমি কি করব? আমি তো আপনার ছেলের কোনো কাজে আসি না, আপনার ছেলে তো একা থাকতে পছন্দ করে, আপনার ছেলেকে তাই একা থাকতে দিয়েছি। তারপর দোলা বেগম খেয়াল করলো রূপার লিপস্টিক মুখে মেখে আছে। দোলা বেগম রূপাকে বলল, বৌমা তুমি কোথায় গিয়েছিলে? তোমার এমন অবস্থা কেন? তোমার ঠোঁটের লিপস্টিক এলোমেলো হয়ে আছে কেন? রূপা বলল, কি বলছেন মা, আমার ঠোঁটের লিপস্টিক এলোমেলো থাকবে কেন? ও, আমার মনে হচ্ছে আমি যখন খাবার খেয়েছিলাম তখন আমার লিপস্টিক এলোমেলো হয়ে গেছে। ঠিক আছে মা, আমি ঘরের ভেতর থেকে ঠিক করে নিচ্ছি। এমন কথা বলে রূপা ঘরের ভেতর চলে যাচ্ছে। সোহেলের বাবা সোহেলকে বলল, এখনো সময় আছে, বৌমাকে একটু সময় দে, নয়তো বৌমা হাতছাড়া হয়ে গেলে অনেক পস্তাতে হবে তোর। সোহেল কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে গেল। এদিকে রূপা ওয়াশরুমে বমি করছিল। রূপার শাশুড়ি দোলা বেগম এসে বলল, বৌমা তোমার কি হয়েছে? তুমি বমি করছো কেন? রূপা বলল, মা আমার মনে হয় গ্যাস্ট্রিক হয়েছে, কয়েকদিন ধরে খুব বমি হচ্ছে। দোলা বেগম বলল, কি বলো বৌমা, বমি হচ্ছে মানে? তখন রূপা বলল, বমি হচ্ছে মানে বমি হচ্ছে। এই বলে রূপা ওখান থেকে বেরিয়ে গেল। দোলা বেগম ভাবল, আমার মনে হচ্ছে অন্য কিছু, বৌমা গ্যাস্ট্রিকের জন্য বমি হচ্ছে না, বৌমা মা হতে যাচ্ছে। কিন্তু আমার ছেলে যদি বৌমার সাথে ভালো ব্যবহার না করে তাহলে মা হলো কিভাবে? আমার ছেলে আজকে বাড়িতে আসুক, তার সাথে সরাসরি কথা বলবো। এমন কথা ভাবতে ভাবতে বেরিয়ে গেল। ছাদের উপর হাবিব আর রূপা কথা বলছিল, মনে হচ্ছে ওরা ঝগড়া করছিল। এমন সময় ছাদের উপর আসলো সোহেল। সোহেল দেখতে পেল রূপা হাবিবের ঝগড়া। রূপা বলছে, আমি এখন মা হতে যাচ্ছি, কি হবে আমার তাহলে? তুমি যদি আমার সাথে এমন আচরণ করো আমি কোথায় যাব? হাবিব বলল, তুমি কোথায় যাবে তাতে আমি কি জানি? তাছাড়া তোমার পেটে সন্তান, তোমার স্বামী আছে, হয়তো সন্তান তোমার স্বামীর। রূপা বলল, কি বলছো তুমি? তুমি ভালো করেই জানো আমার স্বামীর সাথে আমার ভালো সম্পর্ক নেই। এতদিন তুমি আমার সাথে স্বামীর মতো ব্যবহার করেছো, আর তুমি বলছো এখন তোমার কিছুই করার নেই। হাবিব বলল, না নেই, তোমার জন্য আমার কিছুই করার নেই। তুমি তোমার স্বামীকে রেখে আমার সাথে সম্পর্ক রেখেছো, আমি ছাড়া হয়তো তোমার অন্য কেউ আছে, বাচ্চাটা হয়তো তার। এ কথা শোনার পর রূপা রেগে গিয়ে হাবিবের গালে একটা চড় মেরে দিল। আমি ভুল করেছিলাম, আমি তোকে বিশ্বাস করে আমার সবটা তোকে দিয়ে দিয়েছিলাম। আমি বুঝতে পারিনি তুই আমার সাথে এমনটা করবি। আজকের পর আর তুই আমার সাথে দেখা করবি না। এমন সময় সোহেল বলল, কেন দেখা করবে না? সবকিছু তো হয়ে গেছে, তুমি এখন মা হচ্ছ আর উনি বাবা হচ্ছে, তাহলে তো এখন তোমাদের একসাথে থাকা উচিত। রূপা কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। আমি মানি আমি তোমাকে সময় দেইনি, তবে কি আমি তোমাকে ভালোবাসি না? আরে আমিও তোমাকে ভালোবাসি, আমিও চাই আমার সংসারটা ভালো থাকুক। দিনে রাতে এত পরিশ্রম করছি যাতে আমাদের সংসারটা ভালো থাকে, আর তুমি অন্যজনের সাথে সংসার করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছো। ভালোই করেছো তুমি। শোনো, আজকের পর তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক থাকবে না। এ কথা বলে সোহেল চলে যাচ্ছে। হাবিবা রূপা দাঁড়িয়ে আছে। রূপা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে লাগলো। এতে করে আমরা কি বুঝলাম? স্বামীকে ঠকিয়ে অন্য কারোর সাথে মিশে গেলে তার ফল কখনোই ভালো হতে পারে না। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।